বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من استمع إلى آية من كتاب الله كتبت له حسنة مضاعفة ومن تلاها كانت له نورا يوم القيامة رواه أحمد। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কোরআন পাকের একটি আয়াত শুনে তাহার জন্য দ্বিগুণ সওয়াব লেখা হয়, আর যে ব্যক্তি তেলাওয়াত করে তাহার জন্য কিয়ামতের দিন নূর হইবে। আহমদ। মুহাদ্দিসগণ সনদের দিক হইতে যদিও এই হাদিসের ব্যাপারে আপত্তি করিয়াছেন, কিন্তু এই হাদিসের বিষয়বস্তু অনেক রেওয়ায়েত দ্বারা সমর্থিত, অর্থাৎ কালামে পাক শোনাও যথেষ্ট সোয়াব রাখে। এমনকি কেহ কেহ কোরআন শ্রবণ করাকে পড়া অপেক্ষা উত্তম বলিয়াছেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে বসিয়াছিলেন, এরশাদ করিলেন, আমাকে কোরআন শরীফ শোনাও। আমি আরজ করিলাম, স্বয়ং হুজুরের উপরেই তো কোরআন নাজিল হইয়াছে, হুজুরকে কি শুনাইব? এরশাদ হইল, আমার শুনিতে মন চায়। অতঃপর আমি পড়িতে আরম্ভ করিলাম, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু হইতে অশ্রু বহিতে লাগিল। একবার হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম হজরত সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু কালামে পাক পড়িতেছিলেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকক্ষণ পর্যন্ত দাঁড়াইয়া শুনিতে থাকলেন। হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআন শরীফ পড়া শুনিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক প্রশংসা করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, ওই নামাজ উত্তম যাহাতে রাকাত সমূহ দীর্ঘ হয়। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলার ইরশাদ কুমু লিল্লাহি কানিতিন, অর্থাৎ এবং নামাজে আল্লাহর সম্মুখে আদবের সহিত দাঁড়াইয়া থাকো।
এই আয়াতের মধ্যে খুশুর সহিত নামাজ পড়া, রাকাত দীর্ঘ হওয়া, দৃষ্টি অবনত রাখা, বাহুদয় ঝুঁকাইয়া রাখা অর্থাৎ দর্প ভরে না দাঁড়ানো এবং আল্লাহকে ভয় করা ইত্যাদি সবই শামিল রহিয়াছে। কেননা উল্লেখিত আয়াতে আদেশকৃত কুনুত শব্দের মধ্যে এই সব কিছুই অন্তর্ভুক্ত রহিয়াছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবী যখন নামাজে দাঁড়াইতেন তখন এদিক সেদিক দৃষ্টি করা বা সেজদায় যাওয়ার সময় কঙ্কর উলট পালট করা, আরব দেশে কাতারের জায়গায় কঙ্কর বিছানো হইত, বা বেহুদা কোনো কিছুতে মশগুল হওয়া বা অন্তরে দুনিয়াবি কোনো চিন্তা করা ইত্যাদি বিষয়ে তাহারা আল্লাহকে ভয় করিতেন। হ্যাঁ, ভুলবশত কোনো খেয়াল আসিয়া পড়িলে তাহা ভিন্ন কথা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজ এবং কোরআন শরীফ তেলাওয়াত করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।
খাতাটা আবার নষ্ট করে।